দীর্ঘ একান্ন দিন পর আরজিকর মামলার রায় ঘোষণা হয়েছে। সেখানে সিভিক সঞ্জয়ের মৃত্যুদণ্ড না হয়ে তাকে আজীবন কারাদণ্ডের শাস্তি দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। ইতিমধ্যে আপনারা সকলে জানেন, রাজ্যের পক্ষ থেকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ফাঁসির শাস্তি চেয়ে। কিন্তু কেন ফাঁসি নয় এই বিষয়ে বিচারক কি জানিয়েছেন আরজিকর মামলার একশো বাহাত্তর পৃষ্ঠার নির্দেশনামায় বিচারক অনির্বাণ দাস কি কি ব্যাখ্যা দিয়েছেন, কেন সঞ্জয়ের ফাঁসি নয় এই বিষয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো প্রতিবেদনটি সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বিচারক অনির্বাণ দাস বলেছেন যে কোনো অপরাধকে বিরলের মধ্যে বিরলতম বলে তখনই ধরা হবে যখন তা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। রায় ঘোষণার সময় সমস্ত দিক খতিয়ে তথ্য প্রমাণ সব কিছু দেখে রায় ঘোষণা করতে হয়, কারণ তথ্য প্রমাণ খুবই গুরুত্বপূর্ণ। আদালত আইনি তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই রায় দেয়। সংগঠিত অপরাধ নিয়ে সমাজ কি বলছে, মানুষের ভাবাবেগ কি বলছে তা থেকে দূরে সরিয়ে রেখে রায় দিতে হয় বিচারককে। অর্থাৎ বিচার মেনে, আইন মেনে বিচারককে রায় দিতে হয়। আপনারা সকলেই জানেন আরজিকরের মামলায় যেভাবে সারা দেশ তোলপাড় হয়েছে, যেভাবে নৃশংস ঘটনা ঘটানো হয়েছে, আরজিকরের মামলায় একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাতে কিন্তু বাংলা তথা সারা দেশের মানুষ চেয়েছিলেন যিনি বা যারা দোষী তাদের কঠোর শাস্তি হোক। কিন্তু মানুষের ভাবাবেগে ভেসে গিয়ে না গিয়ে তথ্য প্রমাণের উপর উপর বা ভিত্তিতেই রায় দেওয়া হয়েছে বলে বিচারক দাস মনে করেছেন। তিনি বলেছেন, মৃত্যুদণ্ড তখনই দেওয়া উচিত যেখানে সংস্কারের কোনো জায়গা থাকে না। এক্ষেত্রে সংস্কারের যথেষ্ট অবকাশ রয়েছে বলেই নির্দেশনামায় বিচারক তিনি উল্লেখ করেছেন। এবং বিচারক আরও বলেছেন যে চোখের বদলে চোখ নয়, দাঁতের বদলে দাঁত নয়, নখের বদলে নখ নয় বা প্রাণের বদলে প্রাণ নয়। এর মতো প্রতিশোধমূলক প্রবৃত্তিগুলি থেকে সরে আসা উচিত সমাজের মানুষের। বিচার ব্যবস্থার বর্বরতাকে বর্বরতা দিয়ে বিচার করা উচিত নয়। অর্থাৎ সঞ্জয় রায়কে ফাঁসি দেয়নি, ইতিমধ্যেই তা নিয়ে চরম বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকে মনে করছেন সঞ্জয় রায়ের ফাঁসি ফাঁসি হওয়া উচিত ছিল, তার শাস্তি আরও কঠিন হওয়া উচিত ছিল। আবার অনেকেই বলছেন যে না, এর পিছনে কোনো গূঢ় রহস্য রয়েছে, কোনো ষড়যন্ত্র রয়েছে, কাউকে বাঁচানোর চেষ্টা রয়েছে। সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রায়ে খুশি নয়, তিনি ইতিমধ্যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন যাতে করে সঞ্জয় রায়ের কঠোর শাস্তি হয়। সব মিলিয়ে এখনও আরজিকর মামলা কিন্তু বিতর্কের মধ্যেই রয়েছে। বিশিষ্ট আইনজীবী এগিয়ে এসেছেন সঞ্জয়ের পক্ষে সওয়াল করার জন্য। বন্ধুগণ, একই সঙ্গে দেখার সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলায় পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কী থাকছে, প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত, গ্রহণযোগ্য মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.